বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমার মেয়ে রান্না করছে ফুলকপির তরকারি। ওই যে মশলা কষাচ্ছে, আর এদিকে ফুলকপি আলু ভেজেছে। ফুলকপিটা এত ছোট ছোট করে কেটেছিস, কিন্তু দেখতে ভালো লাগছে।
হ্যাঁ,
কিন্তু
ফুলকপিটাকে ভালো সেদ্ধ করে রাখা, হলুদ নুন দিয়ে মাখিয়ে দিয়ে তারপর ভেজেছি।
ভেজেছিস, তাই জন্য কালারটা ভালো লাগছে, সুন্দর লাগছে। আর ওই গ্যাসটা করছিস কেন? এই গ্যাসটা করতে পারতিস, ওটাতে একদম জোর কম।
অনেকক্ষণ ধরে হচ্ছে, কষানোই হচ্ছে না।
এইটাই বসা, এটাই বসা, এটাই বসা, এনে এটাই বসা, এটা বসা, এটাই বসা,
নুনটা ঠিক আছে, ঝোল ঝোল করবো না কষা করবো?
গামাখা গামাখা।
তাহলে কারণ হচ্ছে নুন ছোট্ট আমি বললাম একটু যদি ইয়ে লাগে, মানে ঝোল করি তাহলে একটু নুন লাগবে।
ওটা একটু জোর নেই, ওটাকে বসায়। আমার মেয়ে আজ প্রথম করছে ফুলকপির তরকারি, ঠিক আছে? সকালবেলায় তো আমি তড়কা করেছি, রুটি করেছি, ভাত করেছি, ফুলকপি মাছের ঝোল করেছি, অনেক কিছু করে গেছি। তো পুজো টুজো করেছি, সব কাজ করে গিয়ে শুয়েছিলাম। আমার মেয়ে বললো যে ফুলকপি তরকারিটা করবে, তার জন্য আমি ছেড়ে দিয়েছি, দেখি ও কতটা পারে। এখন 1টা বাজে, আমি তাই জন্য উঠলাম চান করতে, ঠিক আছে? কালকে তো চান করিনি, আজকে করতেই হবে, তাই জন্য আজকে উঠলাম, দেখি গিজারটা চালাই, গিজার দিয়ে দিয়ে চানটা করি, তারপর খাওয়া দাওয়া করবো। এই লঙ্কা দিয়েছিস তো?
হ্যাঁ, লঙ্কা বাটা, 4টে লঙ্কা বাটা, তারপরে লঙ্কা গুঁড়ো হাফ চামচ।
হাফ চামচ? এটা নিরামিষ তরকারি, এত কিছু
নিরামিষ হচ্ছে না, আমিষ হচ্ছে এটা।
এখানে কি কি মশলা দিয়েছিস?
অনেক কিছু মশলা আছে এখানে, আদা, রসুন, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ।
কি দিয়েছিস সেটা বল। ধনে পাতা কি পেস্ট করেছিস?
হ্যাঁ,
এই মো, ধনে পাতা পেস্ট করে নাকি?
খেয়ে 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 দেখবে। আর লাস্টে আমি কস্তুরি দিয়ে দেবো।
আবার কেশরি মেথি নামানোর আগে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাস্তুরি মেথি গন্ধটা খুব সুন্দর লাগে তো, তাই জন্য সব রান্নায় যদি কাস্তুরি মেথি দাও না, আমার খুব খেতে ইচ্ছে করে।
আর গরম মশলা গুঁড়ো দিবি না?
দেবো দেবো লাস্টে।
লাস্টে দিবি?
হ্যাঁ, ঘি হলে ভালো হতো, ঘিটা শেষ হয়ে গেছে।
ঘি শেষ হয়ে গেছে? আচ্ছা, তাহলে বাটি নিয়ে চলে যা পাশের বাড়িতে, যদি দেয়।
একটু হবে,
আর একটু কষবে, জল ছাড়বে, তেল ছাড়বে।
আর একটু কষবে, জানি তো, এই দুটো তেল ছেড়ে দেয়।
তেলটা তুই কমই দিয়েছিস, তো ঠাকমার মতোই তুই রান্না করতে শিখে গেছিস, অল্প তেলে রান্না।
চলো, অল্প তেলে ভালো রান্না করতে ভালোবাসি আমি।
কে
আমি কখন থেকে কত তেলে ভাজলাম বলো তো, কত তেলে রান্না করলাম।
আবার এইটা তেল দিয়ে ভেজেছিস, সেটা দিয়েও তেল কিছুটা বেরোবে, ঠিক আছে।
রান্নাটা খেয়ে বলবে কেমন হয়েছে। আমি তো সব।
নে বল,
আর এটা মা নতুন ধরনের ইয়ে এনেছে, খুন্তি।
কোথা থেকে এনেছি?
হ্যাঁ, পূর্বস্থলী দিয়ে এক সাইডে দূরে ক্যামেরা করো, কেমন লাগে।
কৃষি মেলা থেকে কিনেছি বল।
কিসে বেড়াচ্ছি, দারুণ খুন্তি, নাড়ানো মানে ভেতর থেকে নাড়ানো যাচ্ছে, আর এইগুলো দিয়ে নাড়াতেই পারি না আমি।
ওগুলো আমি মেলা থেকে কিনেছি, মেলা থেকে, মেলা থেকে। এই খুন্তিগুলো সব মেলা থেকে কিনেছি। এই কজনকে, এটা কজনকে থেকে কিনেছি, এটা কজনকে থেকে কিনেছি, এইগুলো সব মেলা থেকে কিনেছি। ঠিক আছে, টাটা করে দে, আমি চান করতে যাই।
টাটা, রান্নাটা করি, নিয়ে খাওয়ার সময় ভিডিও করবো।